এক ভাই লিখেছেন, আজকে আমি যে ঘটনাটি লিখছি যদি সিলেক্টেড হয় তাহলে আপনি পড়ে শোনাবেন। ঘটনাটি দুই হাজার সালের দিকে, তখন ইলেকট্রিসিটি ছিল না আমাদের গ্রামে, আর লাইটেরও তেমন প্রচলন ছিল না। তিন ব্যাটারি চালিত এক ধরনের লাল আলো দেওয়া লাইট ছিল। যাই হোক, সরাসরি ঘটনায় চলে যাই। ঘটনাটি একজন গরিব কাঠুরিয়ার সাথে ঘটে। দুই হাজার সালের দিকে গ্রাম অঞ্চলের মানুষের তেমন একটা স্বচ্ছতা ছিল না, মানে আর্থিক অবস্থা তেমন ভালো ছিল না। জলিল মিয়া নামের একজন কাঠুরিয়া ছিল, যার পেশা ছিল বিভিন্ন গাছের ডালপালা কিংবা গাছ কেটে সেগুলো আটি বেঁধে হাটে নিয়ে গিয়ে বিক্রি করা। আর কয়েকদিন বাদেই রমজানের ঈদ, আর্থিক অবস্থাও তেমন ভালো না। তখন জলিল মিয়া চিন্তা করলেন, বাড়ি থেকে একটু দূরে একটা গজারি বন আছে বিশাল বড়, সেখান থেকে চুরি করে কয়েকটা গজারি গাছ কাটবেন, কেটে আটি বেঁধে সেগুলো হাটে বিক্রি করবে। কাজটা খুব সাবধানে করতে হবে এবং গভীর রাতে করতে হবে, কেননা ফরেস্ট ডিপার্টমেন্টের লোকেরা একবার ধরতে পারলে কয় বছরের জন্য জেল খাটতে হবে তার কোনো হিসাব নেই। যেভাবে সেই কাজ জলিল মিয়া সিদ্ধান্ত নেয়, তার সাথে আরেকজন সঙ্গীকে নিয়ে যাবে, একা তো ভারী কাজ করা সম্ভব না। রাত বারোটার দিকে জলিল মিয়া এবং আর একজন সঙ্গী, তারা দুজন বনের ভিতরে ঢুকে গাছ কাটার জন্য। তারা তাদের মতন সাবধানে কাজ চালিয়ে যাচ্ছে। হঠাৎ বিশাল এক আলোর ঝলকানি দেখতে পায় তারা। এত পরিমাণে আলো ছিল, মনে হচ্ছিল সম্পূর্ণ বন জঙ্গল আলোকিত হয়ে গেছে। জলিল মিয়া এবং তার সঙ্গী তারা ভাবে, এত পাওয়ারফুল লাইট এই সময় কে কিনলো, কেউ কি বনের ভেতরে ঢুকলো কিনা। সেটা দেখার জন্য জলিল মিয়া তার সঙ্গীকে বলে, হারুন, তুই এখানে চুপচাপ বসে থাক, কোনো শব্দ করিস না, আমি দেখি গার্ড আসছে কিনা। জলিল মিয়া বনের ভেতর পা পথ ধরে কিছুটা সামনে যেতেই দেখে তার সামনে লাল শাড়ি পরিহিতা এক নারী হেঁটে চলেছে। জলিল মিয়া ব্যাপারটা নিয়ে অবাক হয়ে যায়, কেননা এত রাতে একজন মেয়ে কখনোই গভীর জঙ্গলে আসবে না। বিষয়টা নিয়ে সন্দেহ জাগলে তিনি তার সঙ্গীর কাছে ফেরত যাওয়ার জন্য দৌড় দেয়, কিন্তু দুর্ভাগ্যবশত তিনি পথ ভুল করেন। অনেক দৌড়ানোর পর জলিল মিয়া মাথা ঠান্ডা করে পা পথ খুঁজতে থাকে যেদিক দিয়ে তার সঙ্গী হারুনের কাছে পৌঁছাতে পারবে। জলিল মিয়া দোয়া দূরত যা পারে পড়তে থাকে এবং পথ খুঁজে হাঁটতে থাকে। তার ভাষ্যমতে হারুনকে ডাক দিবে সেরকম পরিস্থিতিও নেই, কেননা তারা চুরি করতে এসেছে বনে। এরপরেই ঘটে আসল ঘটনা। জলিল মিয়া সামনের দিকে যখন হাঁটতে থাকে তিনি উপলব্ধি করতে পারেন তার ঘাড়ের উপর কারোর গরম নিঃশ্বাস পড়ছে, মনে হচ্ছে কেউ যেন তার গা ঘেঁষে তার সঙ্গে সঙ্গে চলছে। তিনি পিছনে ফিরে দেখবেন সেই সাহসটুকু আর অবশিষ্ট নেই। সাহস ধরে রাখতে না পেরে তিনি সব চিন্তা ভাবনা বাদ দিয়ে হারুনের নাম ধরে সমস্ত শক্তি দিয়ে ডাক দেন। তিনি যখন হারুনকে নাম ধরে ডাকতে থাকেন, হারুনের আওয়াজ হালকা ভেসে আসে তার কানে। জলিল মিয়া বুঝতে পারেন তিনি এই অল্প সময়ের মধ্যে দিক বেদিক হয়ে জঙ্গলের অপর প্রান্তে চলে এসেছে।
আবার জলিল মিয়া হারুনের নাম ধরে ডাক দেয়, কিন্তু এবার আর কোনো আওয়াজ শুনতে পায় না। জলিল মিয়া খেয়াল করে দূর থেকে লম্বা একটা লোক দৌড়ে আসছে তার দিকে, ঝোপঝাড়ের প্রচন্ড শব্দ হচ্ছে। এই দৃশ্য দেখার পর জলিল মিয়া ওরে আল্লাহরে বলে চিৎকার মেরে দৌড় দেয়। কোনো কিছু বুঝতে না পেরে গাছের সাথে ধাক্কা খেয়ে পড়ে যায় মাটিতে এবং জ্ঞান হারায়। যখন জলিল মিয়ার জ্ঞান ফিরে তখন তিনি দেখেন নিজ বাড়ির বারান্দায় শুয়ে আছে, তার পাশে অনেক মানুষজন মাথায় পানি ঢালছে, হাত পায়ে তেল মালিশ করে দিচ্ছে। জলিল মিয়া যখন জিজ্ঞেস করে কিভাবে তাকে হারুন খুঁজে পেল, তখন হারুন জানায়, তোমার ডাক শুনতে পাই আমি, খুব হালকা ভেসে আসছিল, আমি বনের সেদিকটাতেই যেতে থাকি, কিন্তু আর কোনো আওয়াজ পাই না তোমার। আমি কিছুক্ষণ খোঁজাখুঁজি করার পরে যখন না পাই তোমাকে, বন থেকে বের হয়ে যাই এবং প্রতিবেশী কয়েকজন মুরব্বীকে নিয়ে এসে খোঁজাখুঁজি করি, তখন তোমাকে অজ্ঞান অবস্থায় পাই। এই ছিল ঘটনা। ভালো লাগলে পড়ে শোনাবেন। ধন্যবাদ ভাই।